প্রিয় বন্ধুরা, জীবন সবসময় সহজ নয়। অনেক সময় আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে মনে হয় আর কিছু সম্ভব নয়। দুঃখ আমাদের সবাইকে ছুঁয়ে যায়, ছোট হোক বা বড় হোক, কিন্তু এই দুঃখই আমাদের জীবনের বাস্তব চিত্র। আজ আমি আপনাদের সামনে এমন কিছু কথা শেয়ার করব যা হয়তো আপনার কষ্টকে সামলাতে সাহায্য করবে। দুঃখ অনুভব করা অপরাধ নয়। যে মানুষ দুঃখ বোঝে না, কষ্ট বোঝেনি, সে কখনো প্রকৃত শক্তি বুঝতে পারবে না। জীবনে সবাই হারায়, কিন্তু হার না মানলে কিছুই হয় না। দুঃখকে ঢাকতে চেষ্টা করবেন না, তাকে অনুভব করুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। দুঃখ আমাদেরকে শেখায়, যেমন ব্যথা শরীরকে সতর্ক রাখে, তেমনি দুঃখ আমাদের মনকে শক্ত করে। হার মানে শেষ নয়, প্রতিটি হারানো মুহূর্ত আমাদেরকে কিছু না কিছু শেখায়। যারা কষ্ট পেয়েছে তারা পরবর্তীতে অনেক শক্তিশালী হয়েছে। কষ্ট যত বড় হোক না কেন ধৈর্য ধরে সামলাতে হবে। আমাদের প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। কখনো একদিনের কষ্টকে জীবনভর মনে রাখবেন না। প্রতিটি দুঃখের পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা থাকে। দুঃখ যতই বড় হোক না কেন আশা হারাবেন না। জীবনে অন্ধকার থাকলেই আলো বেশি প্রশংসনীয় হয়। নিজের প্রতি বিশ্বাস রাখুন, একদিন আপনার কষ্ট ফল দেবেই। ছোট্ট চেষ্টা একদিন বড় পরিবর্তন আনবেই। প্রিয় বন্ধুরা, দুঃখ সবসময় থাকবে, কিন্তু আমরা যদি না থেমে যাই, চেষ্টা চালাই, ধৈর্য ধরি আর নিজের প্রতি বিশ্বাস রাখি, তাহলে দুঃখই আমাদের শক্তি হয়ে যাবে। তাই আজই বলি, হাল ছাড়বেন না। যে কোনো কষ্টই শেষ হয়ে যাবে, কিন্তু আপনার লড়াই আপনাকে চিরকাল স্মরণীয় করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।